হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সিমুই রান্নার রেসিপি। এটা ঝোল সিমুই। এটা অনেকে রান্না করতেই পারে না, রান্না করতে গেলে ঘেঁটে যায়। হুম, আজকে আমি দেখাবো ঘেঁটেও যাবে না আর শক্তও থাকবে না, খুব সুন্দরভাবে সিমুইটা কীভাবে তৈরি করতে হবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এরকম এই সিমুই, এই এই সিমুইটা লম্বা লম্বা সিমুই আমি ভেঙে ছোট করে নিয়েছি। এটা হচ্ছে ঝোল সিমুইয়ের জন্য মোটা সিমুই। হুম, এটা আমি মোটা সিমুই দুশো গ্রাম মতো নিয়েছি। হ্যাঁ, এটা আমার ভাজা ছিল, তবু আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি ভেঙে গরম করে এটা ভেজে নেব। এটা আমি ভালো করে একবার ভেজে নেব। আবার আমি হালকা করে ভেজে রেখেছি, আবার আমি একটু ভেজে নেব ভালো করে। বন্ধুরা, আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এটা একটু আমি ভেজে নিয়েছি ভালো করে। ভেজে এবার আমি এই গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমার মাঝখানে একটা আমি আর একটা পাত্রতে জল বসিয়ে দিয়েছি, এটা অফ করে দেব। দিয়ে এবার আমার আমি এটা ফুটতে দেব। এটা আমি ফুটতে দিয়েছি গরম জলে। এই ভাজা সিমুইটাকে দিয়ে দিয়েছি। এটা একটু ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার আমার এই সিমুইটা ফুটে গেছে। খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, একবার ফুটে উঠলেই এটা আমি নামিয়ে সেঁকে নেব। এটা জল ঝরিয়ে ফেলে দেবো সেঁকে। বন্ধুরা, আমি ওটা ছেঁকে রেখে দিয়ে এলাম। এইবার আমি দুধ ঢেলে দেব। আমার এক লিটার, এখানে এক কেজি পরিমাণ দুধ আছে। আমি দুধটাকে জাল করে রেখেছি আগে থেকে। এইটা আমি এইবার ফোটাতে দেব। এই দুধটাকে ভালো করে ফোটাবো আমি। ওখানে যেহেতু আমার সিমাইটা ছিল প্রায় দুশো গ্রাম মতো, দুশো থেকে একটু বেশি হবে, তাতে আমি এক কিলো দুধ দিলাম। তাও একটু আরও একটু এটা একটু ঝোল ঝোল হবে।
এটা আমি একটু এই ফুটিয়ে নেব। ফুটিয়ে আমি এখানে তেজপাতাটা আমি এলাচ ফাটিয়ে রেখেছি, পাঁচটা এলাচ দিলাম এতে, এই দুধে পাঁচটা এলাচ দিয়ে দিলাম। আর কাজু কিশমিশটা লাস্টে দেব। আমি এলাচ দিয়েছি, পাঁচ ছটা এলাচ দিয়েছি, আর তিনটে তেজপাতা ভালো করে ধুয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব এটা। হ্যাঁ, আমি এখন কিশমিশ কাজু ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, এটা ঘি দিয়ে আমি ভেজে রেখেছি, এটাকেও আমি দিয়ে দিলাম। এই দুধটা ভালো করে ফের ফুটে উঠবে। ফুটলে আমি একটু আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো এতে। এতে আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন, কিন্তু আমি কনডেন্স মিল্ক এখন নেই বলে আমি একটু ওই দু তিন চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। তা গুঁড়ো দুধ দিলে কী হয়, এটা ঘন হয়ে খেতেও ভালো লাগবে, বেশ সুন্দর খেতে লাগবে। আমি বন্ধুরা, এই দুধটা আমার ফোটানো ছিল আগে, একটু গরম হয়েছে। আমি এই আমার যে সিমুইটা আমি সেকে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি, সেই সিমুইয়ের জল ঝরানো সিমুইটা আমি এতে ঢেলে দিলাম, আমার দুধের সঙ্গে ঢেলে দিলাম। দিয়ে এবার এটা একটু নাড়তে থাকবো। এতে একটু এতে একটু আমি চিনি দিয়ে দেব। এবার আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম অনুযায়ী মিষ্টি চিনি দিয়ে দেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়েছি। হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। ব্যাস, আমার সব কিছু দেওয়া কমপ্লিট। তো এমন কিছু বেশি জিনিস দিতে হয় না। তা দুধ, একটু এলাচ আর আপনার কাজু কিশমিশ দিলেই ব্যাস এই সিমুইটা তৈরি। তবে এই সিমুইটা সিদ্ধর কাছে মেন, এই সিমুইটা বেশি সিদ্ধ হয়ে গেলে গলে যায়। এটা বেশি সিদ্ধ করা যাবে না। আপনি যখন জল ফুটবে আপনারা তখন এটা দিয়ে অল্প একবার বলক উঠে যাবে, আপনারা সেঁকে নেবেন, জল ঝরাতে দেবেন, তারপরে দুধ ফুটিয়ে দিয়ে দিলে এটা খুব সুন্দর শক্তও থাকবে না, একদম সফট হবে, অথচ গোটা গোটা থাকবে, একদম এটা ঘেঁটেও যাবে না। এটা আমি একটু ফুটতে দেব।
Three.
বন্ধুরা, আমার এটা ফুটে উঠেছে, আমি বেশিক্ষণ ফোটাবো না, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটা গ্যাসের চুলোর ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এবার আপনার পাঁচ মিনিট রেস্টে রাখবো, তারপরে আপনার পরিবেশন করব।
Three.
হ্যাঁ বন্ধুরা, আমি আমার এটা রান্না রেডি হয়ে গেছে। আমি এবার সার্ভ করব। সার্ভ করে আপনাদের আমার ঠিক ঠিক তো এইরকমই থাকবে, ঝোলটা বেশি চলে গেছে। বন্ধুরা, আমি এটা সার্ভ করে নিয়েছি, সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই আমি এটা আমার ছেলে খাবে, এটাও রেডি করলাম। এই সিমুইটা খেতে এত সুন্দর টেস্ট, এত মজা, এটা ঘাটেও নেই, অথচ গোটা গোটা আছে, খেতেও খুব দারুণ। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এক আপনাদের সাবস্ক্রাইব করে দেবেন, একটা বেল আইকন টিপে আমার নোটিফিকেশানটা অন করে রাখবেন। নতুন নতুন রেসিপি পেতে আবার আপনারা আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আমরা এটা এখন পরোটা দিয়েই খাবো।